আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল নিয়ে আসলাম একটা ভিডিও। আজ রাকিবের আর আমার মানে গাভী দুধ দোয়ানোর প্রতিযোগিতা প্রতিযোগিতা এই যে গাভী ফানাইছে, তো গাভীর দুধ দোয়ানোর প্রতিযোগিতা আজকে কে আগে দুধ দোয়াইতে পারবে, রাকিবে না আমি, ঠিক আছে? তো এটা আপনারা দেখেন আজ কিভাবে আমরা দুধ দোয়াই। আজ আমাদের প্রতিযোগিতা চলতেছে। রাকিব,
আসসালামু আলাইকুম ভাই। তো দুই ভাইয়ের মাঝে প্রতিযোগিতা শুরু হয়েছে, কে আগে গাই কিরাইতে পারে এটা দেখা যাচ্ছে। ভাই না আমি, এই যে আমার গাই বানানি শেষ, এখন আমি কিরানি হয়ে যাইবো।
আমি জিতমু, আমি।
দেখা যাক না কেটা জিতাছে।
আরে আমি জিতমু তো কইলাম,
এই যে আমি বইয়া গেছি গাই কিরানি,
তুমি বই গেছে, আমি এখনো ফানাইতে আছি।
এই তো দেখা যাক কেটা জিতে।
তো তুমি আগে বাটফারি করলা,
বাটপাড়ের কি আছে,
আমার ফানানি রইছে এখনো, তুমি বই গেলা।
এটা তো প্রতিযোগিতা, তো প্রতিযোগিতায় বাচ্চা যে একসাথে ছাড়া হয়েছে,
আসানি,
বাচ্চা একসাথে দুটো একসাথে ছাড়লাম না
আমি নো দেখলাম তোমারটা আগে গেছে।
না আমারটা তো বড়, এটা তাকে যাইবে, আপনারটা দাঁড়াবে।
আমার বাচ্চা এখনো ফানাইতাছে আর তুমি এখন গাই খিরাইতাছো।
আচ্ছা বানাও, বানাইলে বাদা খিরাইম,
আচ্ছা অসুবিধা নাই, দেই খিরাও,
আমার তো খিরানি বেশি সময় লাগবে না।
দেখি আজকে কে প্রতিযোগিতা জিতে। আজকের প্রতিযোগিতার ইয়ে কি তাতে,
মানে খালি কিতা প্রতিযোগিতা দর্শককে জানাও।
আজকের প্রতিযোগিতার মানে যে জিতবে তারে বাজারে নিয়ে একটা সিঙ্গারা খাওয়ানি হবে,
হ্যাঁ এই বিশ টাকা দামে সেখানে একটা পাঁচ টাকা, এটা তো সরম দিলা।
পাঁচ টিকা। হ্যাঁ, প্রতিযোগিতা তো প্রতিযোগিতাই।
ও বেটা চাচা, গায়ের ওজনটা ভিডিও করো। কোন ভাই দর্শক কিছু কই
তো আজ এখন আমার বাচ্চাটা বানতেছি, আমার ফানানি শেষ হয়েছে। তো আপনার কি বলবো, আজ আমাদের ক্যামেরাতে আছে নতুন একজন লোক মেহমান, সবার লাস্টে দেখাইয়া দিব ক্যামেরাম্যানকে, ঠিক আছে? তো আমরা সেট আপটা এখনো আজ করতে পারি নাই, করতেছি। তো এখন আমি বসতেছি, আপনারা দেখেন। আমার আবার কিছু জিনিস লাগে তো, রাকিবের আবার এত কিছু লাগে না, সে খালি বসে আর দুধ দোয়ায়।
আর উঠে
সে কিন্তু দশ মিনিট হয়ে গেছে দুধ দোয়াইতেছে,
দুই মিনিট হইলে না বাবা, ঠিক দশ মিনিট।
কিন্তু আমি এখনো রেডি করতেছি। দেখেন আপনারা, আমি কিন্তু রুকনের স্টাইলে রেডি করতেছি, রুকন এই স্টাইলে রেডি করে। আমার এই গাভীটা বন্ধুরা একটু পাজি, সে আসলে মানে দুধ দোয়াইতে গেলে তার পা যদি না লড়ায় তার হয় না। বিসমিল্লাহ। তো দেখেন আমিও শুরু করলাম ইনশাআল্লাহ, আল্লাহ কি করে। আই এই সে তার অভ্যাস।
দেন ভাই আমার কিনা নিচ্ছে বর্তমান একবার চলছে ভাই, বলে বইছে গায়ে কিনা নি টুল লাগে, তেল লাগে।
আহা, যার যেটা লাগে এটা তো লাগতে হবে, ঠিক আছে না? এই দাঁড়াও, হুম, এই যে
কই বেটা গরুর ভিডিও করো, গরু দিয়ে দেখাও।
হাই, হুম, আমাদের দুধ দোয়ানোর প্রতিযোগিতা চলতেছে ইনশাল্লাহ, আপনারা দোয়া করেন। দেখি। এই রাকিবের শেষ নাকি?
এই যে ভাই দেখেন আমার গাই খিরানি শেষ, ভাই তখন
না না, তুমি বাটপারি করছো, তুমি বাটপারি করছো, এটা হইতো না, তুমি বাটপারি করছো। তুই মনে হয় দুধ রাখছস, কম খিরাইছস। এই
দেখেন
কতখান হইছে?
দেন ভাই আমার আট কেজি দুইশো।
মাশাল্লাহ। আচ্ছা ঠিক আছে বন্ধুরা,
এই যে ভাইয়া খিরাইতে খিরাইতে আমি আরেকটা খিরাই লিছি।
আচ্ছা ঠিক আছে, দেখি তারপরে মানে কি হয় লাস্ট পর্যন্ত। না, কথা তো ছিল যে রাকিবে দুইটা খিরাইবে আর আমি একটা, এইটার সাথে প্রতিযোগিতা,
এটা বাটপারি, এটা
তাই না রাকিব?
না না এটা বাটপারি,
কি বাটফারি? বাটফারি কি?
একটা একটা
না না, তুমি তুমি দুইটা আমি একটা, কারণ এইটার তো দুইটা সময় লাগে,
না তে তো আমি কইলাম এটা আমার এটা দেবো, আপনি এটা চাই।
এর জন্য তো কইছি যে এটা কষ্ট বেশি, কষ্টটা আমি খিরাই।
এই সামনে তো দুই বান্ধব দুধ নাই, আমার এটা বানাইতে হবে নাই তো অন্য অন্য সময় নিব।
কে কইছে দুই বান্ধে দুধ নাই? ইনশাল্লাহ দুধ থাকবে,
হ্যাঁ এখন থাকবে।
থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা মানছি ভাই, দুই ভাই একটা আর আমি দুইটা। এই যে এটাও কিরাই আসে ভাই, কিরাইতে কিরাইতে আমার এই গাই কিনা নিউ শেষ।
আচ্ছা আচ্ছা দেখা যাক,
এই যে দেখা যাক, দেন ভাই না পাঁচের মানে একটা একটা কিরাইতেছে।
কারণ তার সিস্টেমে তো খিরাইতে হইব। বাট শেষ হইল, এখন দেখি পিছনের বাটগুলা, সামনের বাটগুলা এখন মানে লেট হয় খিরাইতে আজকে, কিন্তু ইনশাল্লাহ আমি দুধ কালকে রাকিবের চেয়ে বেশি ইনশাল্লাহ পাবো। কালকে রাকিব কতটুক পাইছিলাই?
কালকা সাত কেজি তিনশো।
মিশা মাত্তাছনি
মিজানা মিজানা ছয় কেজি সাতশো।
ছয় কেজি সাতশো।
আমরা কি আমার নিজের নিজেরটা নিজে কমাইতাম নি, এটা লাগি তো কইলাম যে সাত কেজি তিনশো।
তো আমার ইনশাল্লাহ আমার এখন শেষ পর্যায়ে, ঠিক আছে। এই যে রাকিবের আগে কিন্তু আমি খিরাইলাম দুইটা, রাকিবের দুইটা খিরানের আর আমার একটা, ঠিক আছে। তো দেখি বন্ধুরা আমার শেষ কি অবস্থা, ইনশাল্লাহ দেখি কতটুক দিল আমারটায়। সাত কেজি দুইশো, তাইলে কতখান আধা কেজি বলন পাইলাম বন্ধুরা। গেছে কালকে ছয় কেজি সাতশো গ্রাম দিছে রাকিবের হাতে, আর আমার হাতে সাত কেজি দুইশো। ইনশাআল্লাহ বলছি না আমি দুধ বেশি পাবো। তো বন্ধুরা একটু ফান করলাম সকালবেলা, আর শুক্রবার জুম্মা মুবারক, আর সবার সাথে রাকিব আর আমি রাকিব আর আমি একটু মানে ফান করলাম যে কার আগে কে খিরাইতে হয়।
এই যে আমার খিরানি শেষ।
অবশ্যই আমি মিথ্যা কথা বলছি, আমি বলছি যে রাকিবে আর আমি একসাথে বসবো, কে আগে খিরাইতে পারে দুইটা গরু, ঠিক আছে। তো রাকিবেই মানে আগে দুধ দোয়াইয়া নিছে আর আমি পরে দোয়াইছি, কারণ আমারটা একটু ডিস্টার্ব করে, তো এটা দোয়াইতে হইলে খুব সময় লাগে, ঠিক আছে। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ, যারা যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ দিয়ে আর ছোটো করতেছি না। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করতেছি আপনাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আলমগীর এগ্রোর সাথে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।